প্রোপাগান্ডাময় ভারতীয় গণমাধ্যমকে আমার কাছে মনে হয় যে কারোই বিশ্বাস করার কোনো ধরনের কোনো কারণ নেই। না, এটা হচ্ছে জোর যার মুল্লুক তার, পথ যার আইসিসি তার। পাকিস্তানের গণমাধ্যমকে আমি মনে করি ভারতীয় গণমাধ্যমের মতো তারাও হচ্ছে কিছুটা প্রোপাগান্ডা টাইপের।
রিয়াসাত ভাই, মানে ইন্ডিয়ান মিডিয়া বলছে জয় শাহ নাকি সিদ্ধান্ত নিয়েছে যে বাংলাদেশের বড় শাস্তি হতে পারে যদি না তারা বিশ্বকাপ খেলে। বড় শাস্তির আসলে কি?
আমি জানি না। প্রথম কথা যেটা, আমি ইন্ডিয়ান মিডিয়াকে বিশ্বাস করি না, একদমই বিশ্বাস করি না। কারণ ইন্ডিয়ান মিডিয়া বিভিন্ন সময় বিভিন্ন কথা বলেছে, এমনও বলেছে বাংলাদেশের ক্রিকেটাররা নাকি বাংলাদেশ থেকে বাইরের দেশে চলে যাবে খেলার জন্য, যেহেতু তারা বিশ্বকাপ খেলতে পারছে না। সো প্রোপাগান্ডাময় ভারতীয় গণমাধ্যমকে আমার কাছে মনে হয় যে কারোই বিশ্বাস করার কোনো ধরনের কোনো কারণ নেই। ইন্ডিয়ান অধিকাংশ মিডিয়া হচ্ছে চটি মিডিয়া, ঠিক আছে? এরা হচ্ছে ওই ধরেন একটু কুতকুতি কাতুকুতি একটু দিতে পছন্দ করে, এটা বেশ বেশিক্ষণ থাকে না। সো জয় শাহ কি বলেছে বা বাংলাদেশ শাস্তি পাবে, ইন্ডিয়ান মিডিয়ার খবরে যেন কেউ বিভ্রান্ত না হয়। যখন ঘটবে তখন আমরা সেটা দেখব।
এই মুভটা কি বাংলাদেশ তো সিদ্ধান্ত জানিয়ে দিয়েছে যে বাংলাদেশ খেলতে যাবে না, এখন আবার বলার মানে কোনো দরকার আছে যে বাংলাদেশ যদি খেলতে না যায় তার মানে কি এখনো তারা চাচ্ছে?
না না, বাংলাদেশে তো খেলতে যাওয়ার জন্য আবার নতুন করে আরেকটা আবেদন করেছে আইসিসির কাছে। আমি যতটুকু জানি যে আইসিসির নিরপেক্ষ যে তদন্ত কমিটি বা ইন্টিগ্রিটি কমিটি কিছু একটা আছে, কম্পিটিশন কমিটি, তারা যেন হচ্ছে বাংলাদেশের যে দাবি, সেই দাবিটা আইসিসির বোর্ড অফ ডিরেক্টরস যেটাকে নাকচ করে দিয়েছে, সেই নাকচ করাটাকে যেন তারা নাকচ করে দিয়ে বাংলাদেশের দাবি মেনে পরবর্তী বিশ্বকাপটা করে। সো বাংলাদেশের পক্ষ থেকেও কিন্তু অলরেডি একটা স্টেপ নেওয়া হয়েছে। সো যেহেতু বাংলাদেশের পক্ষ থেকে অলরেডি একটা স্টেপ নেওয়া হয়েছে, এই স্টেপটা হোয়াইট না হয়ে যাওয়া পর্যন্ত আমার কাছে মনে হয় যে আইসিসি অফিসিয়াল কোনো ডিসিশন দেবেও না।
কি মনে হয়, মানে আইসিসি কঠিন কোনো সিদ্ধান্ত নিতে পারে, যেমন বাংলাদেশকে নিষিদ্ধ করে দেওয়া বা 6 মাস 1 বছর ক্রিকেটের বাইরে রাখা?
দেখুন, এটা হওয়ার চান্স খুব বেশি। এটা যদি ফিফা হতো ব্যাপারটা হয়তো অন্যরকম হতো। ফিফা হলে হয়তো বাংলাদেশের খেলা অন্য কোথাও মানে স্থানান্তরের যে লজিক্যাল প্রস্তাবটা আমরা করেছি, বাংলাদেশ সরকার, বাংলাদেশ ক্রিকেট বোর্ড দিয়েছে, সেটাও হয়তো আমরা কোনো না কোনোভাবে সলভ করতে দেখতাম। ইলজিক্যাল হলে যেমন শাস্তি দিত, লজিক্যাল হলে ডেফিনেটলি সেটার জন্য একটা বড় স্টেপ নিত। But interesting point is that যে ICC, you cannot trust ICC. এটা যদি অস্ট্রেলিয়ার ক্ষেত্রে হয় একরকম, ইন্ডিয়ার ক্ষেত্রে হয় একরকম, ইংল্যান্ডের ক্ষেত্রে হয় একরকম, আবার যদি ধরেন বাংলাদেশ, নেপাল, শ্রীলঙ্কা, পাকিস্তান ইভেন এদের ক্ষেত্রে হয়, তখন আইসিসির আসলে মনোভাবটা একটু ডিফারেন্ট।
মানে এই দ্বিনীতি কেন আসলে? এটা কি একরকম অবিচার বাংলাদেশের প্রতি?
না, এটা হচ্ছে জোর যার মুল্লুক তার, পথ যার আইসিসি তার। আইসিসি তো আলটিমেটলি বড় পোস্টগুলোতে আপনি দেখেন টোটাল 76 জনের মধ্যে 54 জন হচ্ছে ভারতীয়, আইসিসির হেডকোয়ার্টারে কাজ করে। চেয়ারম্যান যিনি তিনি ভারতীয়, এবং চেয়ারম্যান যিনি তিনি ভারতের স্বরাষ্ট্রমন্ত্রীর ছেলে। তো অনেক হিসাব নিকাশ এখানটায় রয়েছে। যিনি চেয়ারম্যান তিনি অনেক বেশি যতটুকু তার চেয়ারে নিরপেক্ষভাবে প্রভাবিত করেন আইসিসিকে, তার থেকে অনেক বেশি তিনি ভারতের পলিটিক্যাল সিচুয়েশনটা আসলে কিভাবে চলছে সেটা দ্বারা অনেক বেশি প্রভাবিত করার চেষ্টা করছেন। বাংলাদেশের জায়গায় যদি এখানে অন্য কোনো দেশ হতো তাহলে ভারতের এই যে অবস্থান বা আইসিসির যে অবস্থান এটা হতো না। বাংলাদেশের ক্ষেত্রে কেন হয়েছে? কারণ বাংলাদেশ এবং Bharat neighbouring country. Nowadays Bangladesh having a very good relationship with Pakistan, and Pakistan and India they don't have the friendly relationship. So অনেকগুলো ব্যাপার, অনেকগুলো অ্যাসপেক্টস এখানটায় কাজ করছে, এবং যেই কারণগুলো আসলে এখানটায় এসেছে সেগুলো প্রত্যেকটাই পলিটিক্যাল। এবং যখন একজন পলিটিক্যাল প্রমিনেন্ট লিডারের ছেলে আইসিসির ওই পোস্টে থাকবে, তখন তো তিনি ডিসিশনটা নিরপেক্ষ না হয়ে পলিটিক্যালি নেবেন।
পাকিস্তানের কথা আমরা শুনছিলাম, পাকিস্তানের গণমাধ্যমেরই খবর ছিল যে পাকিস্তান বিশ্বকাপ বর্জন করবে, পাকিস্তান প্র্যাকটিস বর্জন করেছে।
জি জি,
ব্যাপারটা আসলে কি, পাকিস্তান কি করবে এখন?
পাকিস্তানের গণমাধ্যমকে আমি মনে করি ভারতীয় গণমাধ্যমের মতো তারাও হচ্ছে কিছুটা প্রোপাগান্ডা টাইপের, খুব বেশি বিশ্বাস করার দরকার নেই যতক্ষণ না পর্যন্ত ঘটে। আর পাকিস্তান যদি কোনো সিদ্ধান্ত নেয়, সিদ্ধান্তটা তারা জানাচ্ছে না কেন? মানে তাদের সিদ্ধান্ত জানানো কিন্তু বাংলাদেশের স্বার্থে না, তাদের স্বার্থ গুরুত্বপূর্ণ। তাদের ক্রিকেটাররাও কিন্তু বুঝতে পারবে যে তারা খেলবে কি খেলবে না, প্র্যাকটিস করবে কি করবে না, এটা তো পাকিস্তানের জন্যই দরকার। সো আমার কাছে মনে হয় যে পাকিস্তান একটা পরিষ্কার অবস্থান জানানো খুব ইম্পর্টেন্ট।
ক্রিকেটাররা খেলতে চেয়েছিল।
হ্যাঁ, অবশ্যই ক্রিকেটাররা খেলতে চেয়েছিল, অবশ্যই তারা বিশ্বকাপ খেলার জন্য প্রিপারেশন নিয়েছিল, অবশ্যই বিশ্বকাপ খেলাকে কেন্দ্র করে তারা স্বপ্ন দেখেছিল। বাট এই মুহূর্তে আসলে ডিফিকাল্ট টু সে ফাইনালি তাদের সেই খেলার সম্ভাবনা, স্বপ্ন বাস্তবায়ন হবে কিনা।